সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি জানেন আমরা এখানে কেন এসেছি? আমরা লোনতলা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। এখানে একটি বাল্য বিবাহের উপরে নাটক পরিবেশনা করব, যা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলছে। আপনারা কি এই নাটকটি দেখতে চান? তাহলে কোনো চেঁচামেচি না করে নিজের আসনে বসে সুশৃঙ্খলভাবে এই নাটকটি উপভোগ করুন এবং আমরা নাটকের শেষে আবার আসবো আপনাদের মতামত দিতে যে আপনাদের এই নাটকটি থেকে আপনারা কি শিখলেন। আমরা কি নাটকটি শুরু করতে পারি? ধন্যবাদ।
যা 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 যা, বামে যা বামে যা বামে যা, যা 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 যা, বামে যা বামে যা বামে যা, যা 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 যা,
না।
কি গরম পড়ছে রে, আমার তো খুব খিদে পেয়েছে। আমার বাড়িওয়ালা আমার মেয়েকে দিয়ে এখনো খাবার নিয়ে আসো না, আজকে মনে হয় আমার নাস্তাই হবে না, আমি বাড়ির দিকে যাই।
সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স, ঝিঙ্গা, সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স, ঝিঙ্গা, সবজি।
আরে ওই সবজিওয়ালা,
আহেন তাড়াতাড়ি আহেন, আহেন আহেন। কি নেবেন আপা?
সিম কত করে?
আপা সিম পঞ্চাশ টাকা কেজি।
কালকে না বিশ টাকা কেজি নিয়েছি।
আপা এখন জিনিসপত্রের যে দাম, কালকে তার বিশ, আজকে তার পঞ্চাশ।
না না, আমি বিশ টাকা কেজি দেবো।
আবার চল্লিশ টাকা কেজি দেন, কেনা দামই দিচ্ছি।
না না, বিশ টাকা কেজি।
আবার তাইলে আপনি হাফ কেজি নেন বিশ টাকা।
আচ্ছা দে।
আপা তোর মুখটা তো শুকাই গেছে কেন?
আর কোষ না, বেটিটা যে কি হয়েছে কয়ও না, কয়দিন স্কুলে তো যায় না, খালি করে সমস্যা সমস্যা।
ভাই ভাই এই যে
তুই থাক, তোর ভাই ভাত দিয়ে আসিনি।
আপা ভাইকে এখনো তোরে মারে?
না আর মারে না, ও যে পল্লীশ্রী থেকে আপা ছিল না, আসে অনেক কিছু বুঝাচ্ছে, এখন আর মারে না।
আপা তাহলে টাকাটা?
কালকে একশো টাকা ডজন নিয়েছিল, আজকে বিশ টাকা হলো না, তো ভাইয়ের কোষ একবারে দিয়ে দিল।
আচ্ছা আপা যা। সবজি নেবেন সবজি।
ইস, কি গরম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যালো, মাঠে গেছিলাম হাল তোলাতে, বাড়ির দিকে যাচ্ছি, খুব খিদে পেয়েছে তো।
কই গেছিলেন?
আমার বেটিটা এখনো ভাতই নিয়ে আসেনি।
কি আপনার বেটি আছে?
হ্যাঁ হয়েছে, বেশ বাড়ি হয়েছে।
কত বড় হয়েছে? কোন ক্লাসে পড়ে?
নাকি এইটা পারে?
দুইতে পড়ে। তো বিয়া শাদী দিবেন না?
হ্যাঁ দিমো, তুমি ভালো পাত্র খুঁজে পাচ্ছি।
আমার হাতে না একটা ভালো পাত্র আছে,
তাই পাত্র নাম কি?
মতিয়ার,
ও মতিয়ার, কি করে?
ভ্যান চালায়, দিনে সাত আটশো টাকা কামাই করে, রাজরানীর মতো করে রাখবি।
ও আমার বেটি কেমন থাকবি? আচ্ছা তাহলে আমি বাড়িতে তোমার ভাইয়ের সঙ্গে কথা কই, তারপর তোমাকে বলবো।
আচ্ছা তাহলে আমি ওই মতিয়ারের বাবার সাথে যাই কথা বলি।
ভাই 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 শুনে শুনে এখন তো কথা বললাম, শুধু কথাই বলে যাবো না, পান খাওয়াবেন না?
বলেন বলেন। পান খাবেন?
হ্যাঁ, আর শুধু পান খালেই যাবে না, চা খাওয়াবেন না?
আচ্ছা তাহলে আপনি মূর্তির বাবার দোকানে দিয়ে ওইটা চা খাই।
আচ্ছা আচ্ছা ভাই ভাই বিলটা আপনি।
সেতুর মা, ও সেতুর মা,
আরে কি আছে কও?
তুমি আমার জন্য খাবার নিলাওনি কেন?
আজকে সবজিওয়ালা দেরি করে আসছে, তাই লাইন দিতে দেরি হয়ে গেছে। তুমি হাত মুখ ধোয়া, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা সেতুর মা, তোমার কতবার বলছি যে কলের ঘরে একটু মাটি দিও।
করছি
কি না রাখছো?
তোমার কত বিয়ের বাবার সাথে বল।
আর শোনো, আজকে আমার সঙ্গে নান্টু বাবার সাথে দেখা হয়েছিল, নান্টু বাবার সাথে বলছি বেটি বিয়ে দিবেন না।
কার সাথে? কি বলছে? তুমি কি বলছো?
আমি বললাম হ্যাঁ দেওয়াই তো লাগবে।
তুমি জানো না বেটি ছোট, এত সকালে বিয়ের কথা কে?
হ্যাঁ বেটি বিয়ে দেবো না তো কি করবো, এত বছর করা লাগবে
না বেটি আগে বিয়ে দিই তারপরে।
না? না অত করা লাগবে না, আমি বিয়ে দিব।
হম বলেই হলো, বেটি কম না এখন সেতুর বাপ, ও সেতুর বাপ, আরে আমি নান্টু ঘটক।
কে রে? দাঁড়ান দাঁড়ান, আসেন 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 আসেন।
দরজা খুলে দিল।
হ্যাঁ
একা একাই।
হ্যাঁ, তা আপনি যখন ভর দূর বেড়ালেন তাহলে না খাইয়াই যান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বসেন। ও সেতুর মা, শোনো শোনো শোনো, আচ্ছা বাড়িতে মেহমান আছে না, ভাত নিয়ে আসো।
কি হচ্ছে? ভাত তো আছে কিন্তু ভাত নাই, কুত্তয় মুখ দিছে।
ওই শোনেন শোনেন, মানে ভাত শেষ হয়ে গেছে তো, তা আপনারা চা খান।
আচ্ছা আচ্ছা,
দাদা চা নিয়ে এসো তো।
তা পানি আছে, চিনি তো নাই।
ভাই শোনেন শোনেন, চিনি শেষ হয়ে গেছে, আপনার পান খান।
আচ্ছা আচ্ছা, পানি খান।
যাও তো পান নিয়ে এসো তো।
পান তো আছে কিন্তু সুপারি এখন তো বাজার থেকে নিয়ে আসার লাগবে।
তোমার কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা ভাবি, আমি বাড়ি থেকে সব খাই আসি। তাহলে ভাই ওই জায়গায় যায় বসি, আপনি আসেন।
আচ্ছা শোনেন, আপনি ওরা পান সুপারি যা মনে তাই খায়।
আচ্ছা আচ্ছা, বিলটা কিন্তু আপনি দিয়ে
আচ্ছা তুমি শোনো তো এদিকে, তোমার বাড়িতে কিছু থাকে না, আমার মান তোমার সব খাবা তুমি।
আমি কি করব?
তাই তো বাড়িতে মেহমান কি করে তুমি জানো না?
সবই আছে। ওই আমার বেটির বিয়ে দিবে আসছে, ওকে আমি ভাত খিলাম।
কি তার ভাতে কুকুর মুখ দেয়নি?
না দেয়নি।
চিনিও আছে, সব কিছু আছে, তাহলে তুমি কেন করলে এটা?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে। বেটি তুমি বিয়ে দিবে কিসের জন্য? তুমি জানো না বেটি ছোট?
হ্যাঁ বেটি আমি বিয়ে দিয়ে ছাড়বো, আমি দেখা যাবি তো, আমি বেটি বিয়ে দিয়ে ছাড়বো।
হ্যাঁ দেখা যাবে, বেটির বিয়ে দেওয়া হবে না।
সেতু, ও সেতু, এই যে খালাম্মারে পাইছি। খালাম্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সেতু কই? সেতু ওই ঘরে কি যে হইছে কয় না, কিছু বাইরেও হয় না। দুই দিন যাবত স্কুলে যায় না। কি যে হইছে খালি কয় সমস্যা, কি সমস্যা মানে তাও কয় না।
আমরা শুধু আমাদের জন্য জেগে তুলি চৈতন্য, জেগে তুলি চৈতন্য,
খালাম্মা, কি এটা কোনো ব্যাপার হইলো? তুই থাক থাক।
এসো হাত
সেতু, এই সেতু, এটা কোনো কথা হইলো? মানুষ এগুলো কথা মাইরে কয়, আর তুই মায়ের থেকে লুকাস, এটা সবারই হয়। ছোট থাকতে তো আমারও হয়েছিল। এই সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার লাগবো। যা তুই যা, স্কুলের জন্য তৈরি হ, আমি বাজার থেকে ব্যাগ কিনে আনবো। আচ্ছা।
শুধু আমরাই পারি, এসো শপথে
সেতু, হ্যাঁ মা বলেন।
হাতে হাত ধরি,
আচ্ছা খালাম্মা, আমরা যাই। আচ্ছা যা, দেখে শোনা যা। এই বান্ধবীটা কি করছে? এই দেখ না, এই পাশে আয়, দেখ। দেখ এটা কি সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর।
আরে আমার ছাগল।
আমি তোমার।
আপনারা সবাই ওই পাশে আছে, ওই পাশে খাওয়ার খাওয়ার ব্যবস্থা আছে, আমরা এখানে বিয়ের পর্বটা সেরে নিই। এই শোনো, কাজগুলো খুঁজে পাচ্ছি না, তাই তাড়াতাড়ি বিয়ে করাবো।
কেন ঘটককে তো মালিক বললো, ওকে দিয়ে এই বিয়েটা করাতে পারছো না তুমি?
কত আছে রাজবাহী।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ, এরকম কত বিয়ে করাইছি আমি, আর এটা তো সামান্য। আচ্ছা আচ্ছা, এভাবে মেয়েদের চলে তো আমাদের সাক্ষী লাগবো। কান্দেন না, কান্দেন না, এভাবে কান্নলে চলবে না তো। আপনার মেয়েকে আমি মেয়ের মতো দেখবো, নিজের মেয়ের মতো দেখবো। এক কলমে লেখাপড়া, দুই কলমে কালি, স্ত্রী রূপে কবুল করো মতিয়ার তোমার স্বামী। বলো কবুল। আলহামদুলিল্লাহ। তারপরে আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, আহ মতিয়ার তুমি কবুল করো, স্ত্রী তোমার বউ। বলো কবুল।
আলহামদুলিল্লাহ।
আরে মিষ্টি দাও, মিষ্টি খেয়ে যাবে।
আপনি কাজে যাবেন না?
না, আজকে কাজে যেতেই মন যাচ্ছে না। নতুন বউকে ঘরে রেখে কেউ কি কাজে যায়?
হ্যাঁ হ্যাঁ
কেন? সংসার দিকে তো আপনাকে যেতেই হবে। যান।
না, আজকে যাবোই না।
না, সংসার দিকে যেতেই হবে।
আচ্ছা তাহলে যাচ্ছি, ঘর থেকে গামছাটা নিয়ে। তুমি কোথায় যাচ্ছ বালতি নিয়ে?
আচ্ছা, আমি এগুলো কাপড় মুছে রাখতে যাচ্ছি।
বউ, আমি কাজে গেলাম।
আচ্ছা
আবার বুঝতে ভাই।
ভাবি, ও ভাবি, সারাদিন শুধু এক কাজ করলে হবে? আমার জামাগুলো একটু ধুয়ে দাও, আমি স্কুলে যাব। আমি স্কুলে যাবো, আমার মাথাটা একটু বেরুনি করে দাও। ইস, চুলগুলোর কি অবস্থা, জট বাঁধা কি করছিস? চিরুনিটা দিতে দেখে দেখে
আমি ছেড়ে দিই।
স্কুলে যাচ্ছি, মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করবি, ঠিক আছে? আর আসার সময় তুই তুই স্কুল থেকে আসার পর তোকে তোকে আমি শ্যাম্পু করে গোসল করবো, ঠিক আছে? যা, মনোযোগ দিয়ে পড়াশোনা করবি।
আগামী পথে জীবন গড়িতে হাতে হাত ধরি,
আবার ধ্যান দিয়ে না।
সোনার বাংলা
বৌমা, এই বৌমা, আমার তেলে বোতলটা একটু নিয়ে এসো তো।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, এই যে আব্বা বোতল।
তোমার বাপ মা কি তোমাকে লেখাপড়া শেখায় নাই? সয়াবিন তেল কি গায়ে মাখে নাকি সরিষার তেল?
কেন আব্বা, আমি তো মনে করছি আপনি মনে হয় বাজারে যাবেন।
এ আইলো নবাবের বেটি, সারাদিন খালি বাজার বাজার। ধরো সরিষার তেলের বোতলটা নিয়ে আসো।
আচ্ছা আব্বা, নিয়ে আসতেছি। এই যে আব্বা ধরেন।
আমি দিতে হয়।
বৌমা, এই বৌমা, সারাদিন শুধু এক কাজ করলে হবে নাকি? বাড়িতে কত কাজ, ঘর মোছা, রান্না বান্না, এগুলো কখন করবে? হ্যাঁ, যাও ওই কাজগুলো করো।
করে নাকি?
কি কি আমার কি হচ্ছে?
বউ, ও বউ, আরে তোমার কি হয়েছে? ওঠো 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 ওঠো। কি হয়েছে? ঘরে আসো, ঘরে আসো। মা, ও মা,
কি হয়েছে তোরা? তুই বাজার থেকে চলে এসেছিস?
হ্যাঁ।
আমি তোকে পানি দেই, চল চল চল।
আচ্ছা, আসলে কি তোমার বৌমা মেঝে পড়ে আছে?
কি বলিস, আমি না সব কাজ সেরে রান্না বান্না করে ওকে খাবার দিয়ে বললাম তুমি এখানে বসে থাকো, আমি বাইরে থেকে আসি। এ কি আম্মা, আমি তো আমি তো ঠিকই তো কাজ করেছি, আপনি কেন মিথ্যা কথা বলছেন? তোমাকে মিথ্যা কথা কেন বলো? আমি না তোমাকে সবকিছু খাবার টাবার দিলাম, বললাম খাও আর বসে থাকো।
মা, তোমার বউ কি মিথ্যা কথা বলছে তাহলে?
এ কি, তুই এই মাত্র বিয়ে করলি আর এখনই মাকে ভুলে গেছিস, বউয়ের আঁচল ধরে ঘুরছিস? হায় আমার কি কপাল, আমার ছেলেটা আমার বউয়ের তার বউয়ের কথা শুনছে এখন। হায় হায় আমি কি করবো এখন?
মা কি যেগুলো বলে গেল সব কি সত্যি?
সবটার কথা তুমি তো আমাকে বলবে হ্যাঁ।
তাহলে তুই কেন আমার মায়ের সাথে ঝগড়া লাগালি? যে মায়ের সাথে আমি ছোট সাথে ছোট থেকে বড় হয়েছি, ঝগড়া করিনি কোনোদিন আছে ছোট বাচ্চা।
হায় রে আমার পোড়া কপাল, মা আমাকে ঠিকই বলছিল অল্প বয়সে বিয়ে করলে এরকমই অবস্থা হয়।
গালি হবে।
আসসালামু আলাইকুম। আপনাদের এই নাটকটা শুনে দেখে কেমন লাগলো? আপনারা এই নাটকে কি কি উদ্দেশ্য পেয়েছেন সেগুলো আমাদেরকে বলেন, কি কি দেখতে পেলেন এবং শিক্ষা পেলেন? অল্প বয়সে কাউকে বিয়ে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
অল্প বয়সে বিয়ে দেওয়া যাবে না, পড়ালেখা হবে না, অশান্তি হবে সংসারে। তাহলে এখন মানে বয়স বেশি করে পড়ালেখা শেখার পরে বিয়ে দিতে হবে, সেটাই বুঝতে পারলাম।
হ্যাঁ। আমাদের এই সমাজে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, তাই জন্য আমরা এই নাটকটা উপস্থাপন করেছি। এখন এই নাটকে এই শিক্ষাগুলো আপনারা আপনাদের সমাজে পরিবারে সতর্ক হয়ে যাবেন, সবাইকে সতর্ক করবেন, এটাই ছিল আমাদের বক্তব্য। আসসালামু আলাইকুম।
সবাই একটা জোর করো তাহলে। অসংখ্য ধন্যবাদ।